আমার ভাইজান খেয়াল করেন, ও মা খালা, আগের জামানার যে মা খালা ছিল আর এখনকার জামানার সেই মা খালা বাবাজি আছে নাকি নাই? আগের যুগে আমার 70 বছরের আমার চাচি, 75 বছরের আমার চাচি, আমার 70 বছরের মা, আমার 60 বছরের খালা এখনো আমাদের দেখলে মাথায় ঘুমটা দেয় কি দেয় না? কিন্তু এলাকার যেই মহিলারা এই লাখ আমাকে দেখা পারে না। এই জন্য গান শুনিয়ে দিয়ে আপনাদের, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নি তু জামানা। শুনবেন? হ্যাঁ শুনবেন? কে কে শুনবেন হাত তুলেন। আল্লাহু আকবার। হ্যাঁ, হাত তুললে বলবো, নাহলে বলবো না আমি। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নি তু জামানা, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, এখন গ্রামে আছে না নাই বাবাজি? গ্রামেও ঢুকে গেছে এগুলো। আল্লাহু আকবার। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগেলা চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে, বুট জুতা পায়ে দিয়ে, কাঁধে এক ব্যাগে নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিস ফিস করে, ফিস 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 করে না। এই এখানে পীরগঞ্জে যান, আপনাদের এখানে একটা কি আছে না, ফান সিটি, কি সিটি, কি সিটি, ফান সিটি। আর ওই ওখানে আছে স্বপ্নপুরী, কি পুরী, স্বপ্নপুরী। হ্যাঁ, আবার ওই যে আমি রমজানে এই আপনার বর্ষার সময় বেড়াতে গেলাম একটু, ওই যে আমাদের কি বলে সভাপতি হিসাবে যে কি ব্রিজ ওটা আমাদের, না না আপনার কি বলে ডালিয়া ব্রিজ, কি ব্রিজ, ডালিয়া ব্রিজ। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমার ঢাকার একটা আলেমদের গ্রুপ আসছে, বিরাট গ্রুপ, এরা আমাকে বলছে যে আপনি একটু সময় দিলে আমরা ঢাকা যাব, একটু ডালিয়া ব্রিজ বর্ষাকালে বেড়াতে যাব। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওইদিন রিমঝিম বৃষ্টির ভিতরে বাজি গিয়ে যে লজ্জাস্কর অবস্থায় পড়ে গেলাম, কান ধরে তওবা করেছি, আর কোনোদিন যাওয়া যাবে? যেখানে যাবেন মহিলা, নৌকায় উঠবেন মহিলা, ওই যে আপনার সিঁড়ির ভিতরে বেড়াবেন মহিলা। এই জন্য গানটা বানিয়েছি, চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগেলা চোখে তার যেন কোনো জমিদার, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগে নিয়ে, বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগে নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিস ফিস। ওদিকে গেল দু চোখ মনে হলো ভদর লোক, ওদিকে গেল দু চোখ মনে হলো ভদর লোক, কাছে গিয়ে দেখি হায় রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, রে মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিতু জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে আওয়াজ দিলেন সামিয়ানা তো পার হয় নাই, সামিয়ানা পার হয়েছে? সামিয়ানা পড়তে উঠান দরকার আছে না নাই? এই দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর। সামিয়ানা উঠছে, এবার পার করার দরকার আছে না নাই? আর একবার দিকে শেষবারের মতো সামিয়ানা পার করতে হবে ভাইজান। লিল্লাহে তাকবীর। বাহ, বোঝা যাচ্ছে লোকজন আছে, আছে না নাই? বলেন আছে না নাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইজান। ওই চারটা বিষয় মা খালা আপনাদের দিকে চলে গেছি। আমার মায়েরা বোনেরা, আল্লাহর নবী বলেছেন আলমারআতু ইযা সাল্লাত খামসাহা। মসজিদের মাইকে যখন আজান হবে, পুরুষের নামাজ আছে না নাই? হ্যাঁ, নাকি আবার নামাজ নিয়ে মারামারি আছে? বাবা যে আছে না নাই? ওই যে আমাদের এখানে একটা জেলা আছে কালো মণি, কি মণি না লালমণি? হ্যাঁ, লালমণি। আমি মাঝে মাঝে বলি কালোমণি। ওখানে একটা গ্রাম আছে পাটগ্রাম। কি গ্রাম? কথা বলেন কি গ্রাম? না ধান গ্রাম? পাটগ্রাম আছে না নাই? ওই পাটগ্রামে 2019 সালে এশার নামাজের জন্য একটা মসজিদে চলে গেলাম। নামাজ চলছে, ইমাম সাহেব নামাজ পড়তে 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 নামাজের পরে দেখি ইমাম মুসল্লি ঝগড়া মাঝে মাঝে হয় কি হয় না? কথা বলেন হয় কি হয় না? নামাজ শেষে ইমাম সালাম ফিরিয়েছে, আসসালামু আলাইকুম, ডিজিটাল সালাম, সালাম, ডিজিটাল মোনাজাত শেষ। আমি মুসল্লিকে জিজ্ঞাসা করলাম, ভাইজান ইমামের পিছনে নামাজ পড়লেন, কিন্তু ইমামের সাথে মারামারি কেন? ডাক দিয়ে বলে, হুজুর আপনার বাড়ি কই? ঠাকুরগা। কোন গা? ঠাকুরগা।
কয় হুজুর নামাজ হয়েছে 3 রাকাত এশারের সালাত, আর ইমাম বলছে 4 রাকাত, আমি বলছি 3 রাকাত, নামাজ হয় নাই। আমি বললাম কেন হয় নাই? মুসল্লি ডাক দিয়ে বলে, হুজুর প্রতিদিন এশার সালাতের সময় আমার 4টা ব্যবসা প্রতিষ্ঠান আছে। কয়টা? কথা বলেন কয়টা? 4টা ব্যবসা প্রতিষ্ঠানের যত হিসাব নিকাশ আছে, কর্মচারী বিদায়, প্রফেসর বিদায়, মৌলভী বিদায়, মুন্সি বিদায়, সব কিছু আমি 4 রাকাত নামাজে 4টা হিসাব নিকাশ করি। আজকে আমার একটা হিসাব নিকাশ বাকি আছে, এর আগেই ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে। বুঝা পারছেন নাই বাজি? এরকম মুসল্লি সমাজ এখন আছে না নাই? শুধু ইমামের দোষ দেয়, নামাজে দাঁড়িয়ে শুধু ইমামের দোষ দেয়, নামাজের মধ্যে কোনো ইতমিনান নাই। আমার মা খালা মসজিদে আজানের সাথে সাথে মাগো, ও বোনেরা, ও খালা খালা গো, দুটো পায়ে ধরে বলছি, দুটো কদম সে বলছি, আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের প্রিয়জন, আমি আপনাদের আপনজন, আমি আপনাদের জান্নাতে ডাকার জন্য বলছি। পয়গম্বর বলেছেন মসজিদের মাইকে আজানের সাথে সাথে মা খালার যখন শরীর তহেরা থাকবে, পবিত্র থাকবে, মা গো মেহেরবানি করে আপনার স্বামীকে টর্চার করবেন না। স্বামীর ঘরে টাকা নাই, খাবার নাই, পয়সা নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, অর্থ নাই, টাকা পয়সা নাই, হচ্ছে না। আমার আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে যান। আল্লাহ তাআলা বলেছেন ও বান্দি, যত মুসিবত আসবে না কেন, আমি আল্লাহর ঘরে সিজদায় পড়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমার ঘরে বরকত দেওয়া শুরু করব। চিৎকার দিয়ে আল্লাহু আকবার, আরো জোরে বলা যাবে না আল্লাহু আকবার। মাগো মোবাইলগুলো একটু বন্ধ করে দেন, ওই মোবাইল আপনারা জাহান্নামে নিয়ে যাবে। আপনার ঘরের ভিতরে টিভিগুলো বন্ধ করে দেন। আপনি কি ভুলে গেলেন আপনি মুসলিমা মহিলা? আপনি কি ভুলে গেলেন আপনি আয়েশার উত্তরসূরি? আপনি কি ভুলে গেলেন আপনি ফাতেমার উত্তরসূরি? আপনি কি ভুলে গেলেন আপনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার উত্তরসূরি? ও মায়েরা, এক নাম্বার মসজিদের মাইকে যখন আজান হবে আপনি নামাজের কাতারে দাঁড়িয়ে যাবেন। আপনার ইমাম লাগবে না, আপনার মুয়াজ্জিন লাগবে না, আপনার কি বলে দুই তিনজন মুসল্লি লাগবে না, একা ঘরের কোণের ভিতরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান। 2 নাম্বার আল্লাহ নবী বলেছেন আলমার আতুইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, রমজান শরীফে রোজা রাখবেন, এটা পেন্ডিংয়ে রেখে দিলাম। ওয়া আহসানাত ফারজাহা, এটা গুরুত্বপূর্ণ কথা। ও বাবা যে আপনারাও শুনেন, কেননা আমরা হলাম ড্রাইভার, মহিলারা আমাদের হেল্পার, আমরা হলাম বাড়ির মালিক, তারা হলো আমাদের বাড়ির আপনার।